জি, এখন আব্দুল্লাহ সাহেব, আপনি আমাদের কোর্স করে কতটুকু উপকৃত হয়েছেন বিষয়টা আপনি আমাদেরকে বুঝে বলবেন। যা বলবে, যা যতটুকু উপকৃত হয়েছে সেটা বলবেন, কোনো বানায় বলার প্রয়োজন নাই, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
উস্তাদ, আসলে আমি কি বলবো, আমার বলার আসলে এরকম ভাষা খুঁজে পাচ্ছি না যে আমি অ্যাকচুয়ালি নিজে আক্রান্ত ছিলাম। তো আপনার কাছ থেকে আমি আরো আগে থেকে কোর্স করার ইয়া করতেছিলাম, কিন্তু দেশের পরিস্থিতির কারণে হয়তো বা আগস্ট মাসে করা হয় নাই, এই মাসে চলে আসছে।
হুম।
আমার কাছে মনে হইতেছে আমি যদি কোর্সটা আরো এক বছর আগে করতাম তাহলে আমার কাছে আর অনেক ভালো হইতো। যদি আরো এক বছর আগে আপনার কাছ থেকে কোর্সটা করতাম।
আচ্ছা
তো অনেক বেশি লেট হয়ে গেছে, যার জন্য এতক্ষণ পরে করলাম।
আচ্ছা।
আচ্ছা, যাই হোক, তো আলহামদুলিল্লাহ উস্তাদ এখন অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। বিশেষ করে আপনি যে আমলটা দিচ্ছেন, মুরাকাবার যে আমলটা দিচ্ছেন, এটা আমার কাছে মনে হয় যে আরো এক হাজার আমলের সমান আমার কাছে মনে হয়।
মাশাআল্লাহ।
এই আমলটা করে আমি সবচেয়ে বেশি উপকৃত হয়েছি, এবং তাছাড়া মঞ্জিল করতেছি ওইগুলো করে মাশাআল্লাহ খুব ভালো উপকার পাইছি।
আচ্ছা।
তো দোয়া করেন উস্তাদ, কাজে নামবো ইনশাল্লাহ, হয়তো নেক্সট কিছুদিনের মধ্যে হয়তো বা কাজ করবো, কাজে নামবো। তো আমার জন্য দোয়া করেন, আমি যেন আল্লাহ যেন আমাকে সফলতা দান করে।
জি আলহামদুলিল্লাহ। তো আমি তো আপনাদেরকে প্রথমে বলেছি যে আমাদের কাছে কোর্স করা মানে আমরা ছাত্রদেরকে এমনভাবে তৈরি করে নিয়ে যাই, কোর্স শেষ হওয়ার পরে যদি সঠিকভাবে কাজ করতে পারে। তো আপনাদের কনফিডেন্স কীরকম মনে হচ্ছে যে আপনারা কি কাজ করতে পারবেন কোর্সটা শেষ হওয়ার পর পরেই?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ উস্তাদ, কাজ করতে পারবো, আমার কাছে একশো পার্সেন্ট কনফিডেন্স।
কনফিডেন্স তো আলহামদুলিল্লাহ। তো যতটুকু আমল আপনাদের দেওয়ার কথা ছিল, আপনাদেরকে তো আমল তো মনে করেন যে এক মাস ক্লাস শেষ করব, তার থেকে বেশি পাচ্ছেন কিনা?
জি জি ইনশাল্লাহ, আপনি যে আমল দিচ্ছেন, আমি তো আরো অন্যান্য ভাইদের সাথে কথা বলছি, অন্য অনেক জায়গায় কোর্স করছে অনেকে, মানে এত আমল, মানে এত ভালো ভালো আমল অন্য কোনো মুদাব্বিররা এইভাবে দেয় না, দিতে দিতে পারে না।
জি, দোয়া করবেন হযরত। আমি আমি আলহামদুলিল্লাহ আমিও আমার ওস্তাদের জন্য গর্ব, মন থেকে অন্তর থেকে দোয়া করি, কারণ উনি যদি আমাকে এই শিক্ষাগুলো না দিত তাহলে কিন্তু আমি কখনোই বলতে পারতাম না গর্বের সহিত যে আপনাদেরকে এত সুন্দরভাবে শিক্ষা দিব আমি। তো আলহামদুলিল্লাহ আমি আমার ওস্তাদের জন্য দোয়া করি, আপনারাও আমার ওস্তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শুক্রিয়া। জি অবশ্যই। আল্লাহ, খুব সুন্দর ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।